দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। যুদ্ধবিরতিতে আংশিক সম্মতি দিয়েও ইউক্রেনে হামলা অব্যাহত, পুতিনকে কাঠগড়ায় তুললেন জেলেন্সকি। মঙ্গলবার রাতে ফোনে দীর্ঘ কথাবার্তা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মনে করা হচ্ছিল ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবার হয়তো থামতে চলেছে, কেননা পুতিন নাকি 30 দিনের আংশিক যুদ্ধবিরতিতে সায় দিয়েছেন। কিন্তু এই দাবিকে উড়িয়ে দিচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। তার দাবি, যুদ্ধবিরতিতে মৌখিক সায় দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই লাগাতার কিয়েভে হামলা চালিয়ে গিয়েছে মস্কো। 90 মিনিট কথা হয় পুতিন ট্রাম্পের। জানা গেছে সেখানে পুতিন নাকি বলেন, কোন যুদ্ধবিরতি ততক্ষণ না ইউক্রেনকে সামরিক সাহায্য দেওয়া বন্ধ করে পশ্চিম। তবে শেষ পর্যন্ত 30 দিনের জন্য যুদ্ধবিরতিতে নাকি সম্মত হন রুশ প্রেসিডেন্ট। কেবল তাই নয়, পুতিন নাকি ইউক্রেনের আপাতত হামলা বন্ধ রাখার নির্দেশও দিয়েছেন। এদিকে আমেরিকা জানিয়েছেন এই নিয়ে ফের রবিবার আলোচনা হবে জেদ্দায়, কিন্তু জেলেন্সকির দাবি ইউক্রেন জুড়ে বিস্ফোরণের শব্দ পাওয়া যাচ্ছে, শোনা যাচ্ছে সাইরেনের আওয়াজও।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
পুরুষদের বিনামূল্যে মদ দেওয়া হোক, বিধানসভায় কাতর আর্জি বিধায়কের। মহিলাদের আর্থিক সহায়তা সহ একের পর এক প্রকল্প চালু করছে রাজ্য সরকার, অথচ পুরুষদের জন্য কিছুই নেই। এই পরিস্থিতিতে পুরুষদের পাশে দাঁড়িয়ে খোদ বিধানসভায় সরব হল এনডিএর জোট সঙ্গী জনতা দল সেকুলার বা জেডিএস। কর্ণাটকে পুরুষদের জন্য সপ্তাহে 2 বোতল বিনামূল্যে মদ দেওয়ার কাতর আর্জি জানালেন জেডিএস বিধায়ক কৃষ্ণাপ্পা। তার এহেন দাবি প্রকাশ্যে আসতেই শোরগোল শুরু হয়েছে। বুধবার বিধানসভা অধিবেশন চলাকালীন বক্তব্য রাখতে ওঠেন জেডিএস নেতা কৃষ্ণাপ্পা। রীতিমতো নরম সুরে অনুনয়ের ভঙ্গিতে তিনি বলেন, মাননীয় অধ্যক্ষ, আমায় ভুল বুঝবেন না। সরকার আমাদের প্রতি মাসে 2000 টাকা দিচ্ছে, বিনামূল্যে বিদ্যুৎ দিচ্ছে, বাস সফর বিনামূল্য করছে, আমাদের টাকাতেই এই সব করা হচ্ছে। ফলে পুরুষদের জন্য কিছু প্রকল্প আনা উচিত। পুরুষদের তো আর এইভাবে টাকা দেওয়া যায় না। এর পরিবর্তে পুরুষদের সপ্তাহে 2 বোতল করে বিনামূল্যে মদ দেওয়া হোক। বেশি নয় স্যার, মাত্র 2 বোতল সপ্তাহে। একই সঙ্গে তিনি বলেন, আমাদের টাকাই মহিলাদের জন্য যদি এত এত প্রকল্প চালু করা হয়, তাহলে পুরুষদের জন্য মাত্র 2 বোতল মদে ক্ষতি কি? এটা করে দিন। মালিককে গুলি করল পোষ্য এক কুকুর। অবাক হচ্ছেন তো? কিন্তু এটাই সত্যি। কিভাবে ঘটল এই ঘটনা দেখুন। আমেরিকার টেনেসি রাজ্যের একটি চমকপ্রদ ঘটনা সামনে এসেছে। একটি কুকুর একটি মানুষকে গুলি করতে পারে, শুনলে অবাক হবেন, কিন্তু এটাই সত্যি। আমেরিকায় একটি পোষ্য কুকুর তার মালিককে গুলি করে হত্যা করেছে। তবে ঘটনাক্রমে মালিক গুলিবিদ্ধ হয়েছেন। পুলিশ জানায়, মেমফিস শহরে এক ব্যক্তি তার বিছানায় ঘুমোচ্ছিল, তখন তার পোষ্য কুকুর ওরিও হঠাৎ বন্দুকের ট্রিগারে পা দেয় এবং একটি গুলি ছোড়ে। কোনো এক সকালে এই ঘটনাটি ঘটে। তখন ওই ব্যক্তি তার মহিলা সঙ্গীর সঙ্গে ঘুমোচ্ছিলেন। গুলিটি তার পায়ে লাগে এবং তিনি আহত হন। তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। জানা যায়, খেলার সময় ভুলবশত পা ট্রিগার গার্ডে আটকে যায় এবং ট্রিগার চাপার পর একটি গুলি ছুটে যায়। পুলিশ ঘটনাটিকে দুর্ঘটনাজনিত আঘাত হিসাবেই নথিভুক্ত করেছে। ঐশ্বর্য ও বিবেকের সম্পর্ক নিয়ে বিস্ফোরক দাবি। সালমানের সঙ্গে সম্পর্ক ভাঙার পরে কি ঘটেছিল চলুন দেখে নিই। সালমান খান এবং ঐশ্বর্য রায়ের সম্পর্ক আজও বলিউডের চর্চায় উঠে আসে। শোনা যায়, হাম দিল দে চুকে সনম ছবির শুটিং থেকেই প্রেম শুরু দুজনের। তবে তা স্থায়ী হয়নি, মাঝপথেই ভেঙে যায় সালমান ঐশ্বর্যের প্রেম। তারপরেই নাকি বিবেক ওবেরয়ের সঙ্গে সম্পর্ক জড়িয়েছিলেন ঐশ্বর্য। এই খবর ছড়ানোর পরে বিবেকের কাছে নাকি সালমানের তরফ থেকে হুমকিও গিয়েছিল। তবে সেই সম্পর্কও টেকেনি। এই নিয়ে আজও জল্পনা চলে। সম্প্রতি মুম্বাইয়ের এক সাংবাদিক এ বিষয়ে বিস্ফোরক এক দাবি করেছেন। ঐশ্বর্য ও বিবেকের মধ্যে নাকি কখনো তেমন কোনো সম্পর্কই গড়ে ওঠেনি। এই খবর স্রেফ গুজব বলেই দাবি করেছে সাংবাদিক। তার এই গুজবের কারণেই আরো দ্রুত বাড়ে সালমান ও ঐশ্বর্যের মধ্যে ভাঙন, এমনও জানিয়েছেন সেই সাংবাদিক। তাহলে কেন সালমান ঐশ্বর্যের বিচ্ছেদ হয়েছিল? সাংবাদিক এই জানিয়েছেন, ঐশ্বর্যের বাবা মা এই সম্পর্ক নিয়ে ধন্দে ছিলেন। ওরা ভাবতেন হয়তো মেয়ের সঙ্গে শুধু প্রেম নিয়ে রঙ্গরসিকতাই করছে সালমান খান। তবে এই ঘটনায় অন্য আর একটা দিকও শোনা যায়। সেই সময় নাকি ঐশ্বর্যকে বিয়ে করে থিতু হতে চেয়েছিলেন সালমান খান, কিন্তু রাজি ছিলেন না অভিনেত্রী। তিনি কাজে মনোযোগ দিতেই চেয়েছিলেন বেশি।
এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।